ভিডিও করি না অনেকদিন ধরেই, আজকে একটা ভিডিও দেই। কি খাইতেছি এটা জাল দিয়া, সরি মানে কদা আর কি, আমাদের এলাকার ভাষাটাকে কদা বলে গাইবান্ধা, জানি না এখানে কি বলে, কিন্তু এটা জাল হয়ে গেছে পুরোই, একদম শক্ত জাল। বিচিগুলো কদারই হবে। যাক, আজকে ঢেঁড়স অনেক ছোটো করেই কাটছে। পটল নাই তো না, পটল খেতে খেতে জীবন শেষ। আ আসলা পটল, হুম, ও নাই যে পটল, ও সরি এটা কদাই এটা। আজকে এটা অনেক বড়, ইয়া ছোটই আছে, আলুগুলো বড়ই থাকে সাধারণত। আজকের সমস্যাও একটা জালি, এই জন্য সবাই বলতেছে ভালোই হয়েছে। ঝোল ছিল না, ঝোল নাই, ডাইল আছে। এই হচ্ছে আজকের খাবার।